সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর পড়াশোনা করছে।
শোনা গো আমার।
এমনি সব ঠিক আছে, একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার।
আচ্ছা।
আর এক দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ এক দুটো ঘর বন্ধ করে দিয়েছে বলে তোমার চান খুলে চাই তো বলে চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, চাই ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, সেই জন্য ওই জায়গাটা একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে।
সবই তো বলছেন ভীষণ খারাপ, তবে ভালোটা দেখলেন কি? আপনিও কি দিদির মতো পান্তা ভাতে ঢালছেন ঘি?
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে পারো। যা পাবো তাই করবো, বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর, দোকান কর। কেউ যদি মনে করে আমি শুধু সরকারি ক্লার্কের কাজ করবো আর কিছু করবো না, ভুল। এখন কিন্তু মনে রাখবে একমাত্র বাংলা ছাড়া সব রাজ্যে কিন্তু পেনশন বন্ধ হয়ে গেছে।
সবাই তো আর আপনার মতো হতে পারে না এত যোগ্য। যারা চাকরি হারা, চাকরি পায়নি, তারা একটু বেশি শিক্ষিত, তাই হয়তো তাদের এত দুর্ভাগ্য।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সকলের জীবন করে ধু ধু আপনি করছেন।
কাকু কাকু।
পাঁচশো পনেরোটি বই স্কুলকে কিনে রাখতে হবে লাইব্রেরিতে। এই পাঁচশো পনেরোটি বইয়ের মধ্যে উনিশটি বই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
বিদ্যা বুদ্ধি তো সবই কাড়িলে, এখন কি বা হবে এত বই দিলে?
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না।
আপনি সঠিক বলেছেন, চপ ব্যবসায় প্রচুর লাভ। তা যদি আপনি শুরু করতেন তাহলে কেটে যেত পশ্চিমবাংলার অভাব।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাষাটাও জঘন্য, আর সিপিএম তো নগণ্য। সিপিএম কংগ্রেস নিজেরা নিজেদের কাছে বরেণ্য, বিজেপি।
যে যেমন সে ভাবে অন্য লোককে, মাঝে মাঝে নিজের চরিত্র ফুটে ওঠে নিজেরই মুখে।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে, সেটা আমি জানি। তা নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড কে ছিলেন? শাহনওয়াজ খান। আপনারা বলতে আমায় বাধ্য বাধ্য করছেন। তাজমহলটা তৈরি করেছিলেন কে? শাহজাহান। কি করে ইতিহাসটাকে মুছবেন বলুন?
গান্ধীজি কি বলেছিলেন? ঈশ্বর ও আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। নজরুল কি লিখেছিলেন? হিন্দু নরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। ভুলে গেছেন? বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন, বাংলার মাটি বাংলার জল গান গেয়েছিলেন, হিন্দু মুসলিম সবাই সবার হাতে রাখি পরিয়েছিলেন। আমরা সব ধর্ম, সব বর্ণ, সব জাতি সবাইকে আমরা মান্যতা দিই, সম্মান।
শুধু একজনকে শেখালেই হবে? সন্তান তো আপনার দুটো। একজন শুধু ভাই ভাববে, আর একজন খুঁজবে শুধু সিঁদুর কাড়ার ছুতো।
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।